আচ্ছা, তোমার নাম কি?
নির্ময় মণ্ডল।
আচ্ছা, তোমার সমস্যা কি ছিল?
এই কিডনিতে পাথর।
আর তাতে কি হচ্ছিল অসুবিধা তোমার?
দুটো কি পেটে ব্যথা করছিল।
হ্যাঁ।
দুটো কিডনিতে 4 পয়েন্ট ছিল। আর ইউরেটারে ছিল 4.6।
হ্যাঁ। হ্যাঁ।
আর ফ্যাটি লিভার ছিল গ্রেড 1।
গ্রেড 1, আচ্ছা। তো
সেটা দেড় মাসে আমার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
ফ্যাটি লিভারটা ইয়ে
গ্রেড 1 থেকে তোমার বর্ডার লাইনে এসে হ্যাঁ, আচ্ছা, তাহলে তোমার এখন দুই কিডনিতে পাথর আছে এখন?
বর্ডার লাইনে এসছে গ্রেড 1 থেকে। না, সেরে গেছে।
দুই কিডনিতে পাথর বেরিয়ে গেছে। আচ্ছা, আর যেটা তোমার বাম ইউরেটারে যেটা 4.6 mm পাথর ছিল সেটাও আছে কি?
না, ওটাও সেরে গেছে।
হ্যাঁ, সেটাও সেরে গেছে, বেরিয়ে গেছে, তাই তো? আচ্ছা, তুমি তাহলে এটা দ্বিতীয় রিপোর্ট করে তুমি জানতে পারলে যে তোমার দেড় মাসের মধ্যে তোমার পাথরটা বেরিয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি আনন্দিত?
হ্যাঁ।
আচ্ছা, অনেকেই মনে করে যে হোমিওপ্যাথিতে দীর্ঘদিন ধরে সময় লাগে চিকিৎসা করাতে এবং পাথর বের করতেও সময় লাগে, সেই কারণে এই ভিডিওটা করা হচ্ছে যে সাধারণ মানুষ জানুক যে খুব অল্প সময়ের মধ্যে আমরা সার্জিক্যাল কেস, বিশেষ করে পাইলস কেসের কেস, ফিস্টুলা কেস, তার মধ্যে দ্বিতীয়ত হচ্ছে রেনাল স্টোন মানে কিডনিতে পাথর, খুব অল্প সময়ের মধ্যে আমরা বের করে থাকি। আচ্ছা, তুমি আনন্দিত তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।